হ্যালো বন্ধুরা, welcome to football Duniya. আর তো ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, মূলত দুটো বিষয় নিয়ে। প্রথমটা অত্যন্ত গুরুতর। কালকের ম্যাচের পর যখন mohun Bagan সুপারজায়ান্টের টিম বাস বেরোচ্ছে, সেখানে East Bengal সমর্থকরা, যেটা যেটা হয়, আমি ধরেই নিচ্ছি যে East Bengal সমর্থকরা mohun Bagan ফুটবলারদের উদ্দেশ্যে হয়তো কিছু বলেছে। তো যেহেতু সেখানে আমি ছিলাম না, কিন্তু অবশ্যই অন্যরা ছিল এবং তাদের থেকে যতটা আমি শুনেছি কিছু কথাবার্তা বলেছে এবং খুব নর্মাল এই জিনিসগুলো বিদেশেও হয়, এখানেও হয়, সব জায়গাতেই হয়। কিছুদিন আগে আমি দেখছিলাম যে পর্তুগালের সঙ্গে ডেনমার্কের ম্যাচ হচ্ছিলো, সেখানে ক্রিশ্চিয়ানো রোনাল্ডো যখন পেনাল্টি নিতে চায় তখন ডেনমার্কের যে স্ট্যান্ডটা রয়েছে গোলপোস্টের পিছনে, সেই ডেনমার্কের স্ট্যান্ডটা ছিল। তো অনেকেই অনেক কিছু বলছে, অনেক কিছু সাইন দেখাচ্ছে, দর্শকদের থেকে এগুলো আসতেই পারে। তা বলে তো একজন প্লেয়ার কখনো অশ্লীলতা করতে পারে না, তার কারণ প্লেয়াররা আইডল হয়, প্লেয়ারদেরকে সকলে ফলো করে। ইয়ং প্লেয়ার্সরা বলুন, যারা বাচ্চারা আছে, যারা সবে ফুটবল খেলা শুরু করছে, বা যারা mohun Bagan কে দেখে বড় হচ্ছে, Jason Cummings এত বড় একজন ওয়ার্ল্ড কাপার, তিনি কি করলেন? তার হাতের মধ্যমাটিকে দেখালেন। এবং মধ্যমাটির মানে কি এটা নিয়ে তো নতুন করে বলার কিছু নেই, এখন বাচ্চারাও জানে, এখন থ্রি ফোরের বাচ্চারাও মধ্যমার মিনিং জানে। তো এটা কিন্তু কখনো অভিপ্রেত নয়। দেখুন, অনেকেই সাপোর্ট করবে, অনেকেই অনেক কিছু বলবে, বাট এটা মানা যায় না। এটা চূড়ান্ত অপমানজনক, চূড়ান্ত অশ্লীলতা এবং চূড়ান্ত অশিক্ষার পরিচয়। কারণ আমি একজন প্লেয়ার, ধরুন আমি এখন এখানে ভিডিও করছি, নিশ্চয়ই আমি এখানে এমন কিছু বলতে পারি না যেটা একটা রং বার্তা যায়। আমাকে অনেকেই অনেক কিছু বলতে পারে। সিমিলারলি প্লেয়াররা তো মানে পাবলিক ফিগার, আমাদের থেকে তাদের গ্রহণযোগ্যতা অনেক অনেক বেশি। আজকে ধরুন কোনো একটি বাচ্চা ছেলে, কোনো একজন mohun Bagan এর ফ্যান বা কোনো একজন উঠতি ফুটবলার, যে হয়তো Jason Cummings কে আইডলাইজ করে, সে তো এই বিহেভিয়ারটাই শিখলো এবং চূড়ান্ত অপমানজনক। আমার মনে হয় Jason Cummings এর এই বিষয়টা নিয়ে ক্ষমা চাওয়া উচিত। তার কারণ mohun bagan সুপার জায়ান্টের বাকি প্লেয়াররা কিন্তু এরকম কিছু করেনি এবং না করারই স্বাভাবিক। কারণ এটা তো শুধু কলকাতা, ইন্ডিয়াতে খেলা হচ্ছে, যখন বিদেশে খেলা হয়, ওয়ার্ল্ড কাপের মতো টুর্নামেন্ট Jason Cummings খেলে এসেছেন, তিনি নিশ্চয়ই এটা জানেন যে সেখানকার অ্যাটমসফিয়ার কী হয় বা সমর্থকদের থেকে কীরকম কী কটূক্তি আসে। তো Jason Cummings ও ইংল্যান্ডেও খেলেছেন, উনি তো নিশ্চয়ই ইংলিশ সমর্থকদেরকেও ফেস করেছেন। আমরা জানি যে তারা কতটা হুলিগান হয়, তারা কতটা ডেঞ্জারাস হয়। তো যদি East Bengal সমর্থকদের কটূক্তি উনি না নিতে পারেন, তাহলে অবশ্যই ইংলিশ ফ্যান্সের কটূক্তি তিনি কীরকম নেবেন? আর অবশ্যই যে প্লেয়ারটি ওয়ার্ল্ড কাপ খেলে এসেছে তার তো এই বিষয়গুলির সঙ্গে হ্যাবিচুয়েটেড থাকা উচিত বা থাকা দরকার, এরকমটাই আমাদের এক্সপেকটেশন থাকবে। তো এইটুকুই ছিল আমার বক্তব্য Jason কামিংসের বিষয়টা নিয়ে। আর অন্যদিকে হামিদের ইঞ্জুরি আপডেট অনেকে জিজ্ঞেস করেছিলেন, আমরা যখন লাইভ করছিলাম তখন অনেকে জিজ্ঞেস করেছেন। তো যেটা আপডেট, হামিদের একটি মাসেল পুল হয়েছে, ঠিক আছে, মাসেল পুল হয়েছে বা সেটা মাসেলে ইনফ্লামেশনটা কীরকম কী হয়েছে, মাসেল টিস্যু কতটা কি ড্যামেজ হয়েছে, সেই ব্যাপারটা নিয়ে আজকের এমআরআই করা হবে। রিপোর্ট আসলে আপডেট পেলে সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো। তবে হ্যাঁ, হি ফেল্ট সাম ডিসকমফোর্ট, তার কিন্তু কিছু সমস্যা রয়েছে, কিছু যন্ত্রণা রয়েছে। তো দেখা যাক তার ইনজুরি কতটা গুরুতর হয়, সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তার কারণ আপনাদের সাবস্ক্রিপশন আমাদের আরও আরও মোটিভেট করে আরও বেটার কাজ করার জন্য। Thank you so much all of you.